আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। কথাগুলো আপনারা যদি সময় হয় আমার কথাগুলো আপনারা শুনবেন। আর বিষয়গুলো হচ্ছে, আমি জানি না, আমার সৌদি আরবের প্রবাস জীবন 7 বছর অতিবাহিত হচ্ছে। 7 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করব আজকে। কথাগুলো হলো, আমি যখন সৌদি আরবে প্রথম আসি তখন সৌদি আরবের সিস্টেমগুলা খুবই সুন্দর ছিল, ভালো ছিল, কানুনগুলো সুন্দরই ছিল। তো বিগত দিনগুলি ভালোই ছিল। এখন বর্তমান পরিস্থিতিটা সৌদি আরব খুবই কঠোর হয়ে যাচ্ছে এবং তাদের যে আইন কানুনগুলো আছে সেই আইন কানুনগুলা আসলেই আমাদের মতো যারা আজনবী আছে এবং যারা প্রবাসী আছেন, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, এক এক দেশের এক এক যারা প্রবাসে আছেন, প্রবাস জীবন করতেছেন এবং বিশেষ করে বাংলাদেশের বাইরে যারা প্রবাসে আছেন, সৌদি আরবে আসেন, তারা হয়তোবা আমার কথাগুলা শুনলে হয়তোবা আপনারা অনুভব করতে পারবেন আমি কতটা সত্য মিথ্যা বলতেছি, আপনারা হয়তো বুঝে ফেলবেন। যারা বিদেশ আসবেন, নতুনদের উদ্দেশ্যই বলতেছি, বাংলাদেশের ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যারা প্রিপারেশন এবং মন মানসিকতা নিয়েছেন যে সৌদি আরবে আসবেন, টাকা ইনকাম করবেন, ঠিক আছে, আপনাদের চিন্তা ভাবনা ধারণা খুবই সুন্দর। তবে ভাই আমার 7 বছর অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতেছি, বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি খুবই খারাপ এবং বলার মতো নয়। যারা পুরান লোক তাদের অনেকেরই কাজ চলে গেছে, কাজ নেই। তো যারা নতুন আসার পরিকল্পনা করতেছেন, 5 লাখ, 4 লাখ, 6 লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসবেন আপনারা, ভাই আমি যেটা বলবো, 7 বছর অভিজ্ঞতা থেকে আপনাকে রিকোয়েস্ট করব, এই টাকাটা বাংলাদেশে অন্য কোনো একটা খাতে বিনিয়োগ করে, হয়তো ব্যবসা বা অন্য অন্য খাতে বিনিয়োগ করে দেশে থাকেন ভাই। বর্তমানে সৌদি আরবে আসবেন না। আমার কথাগুলো যদি আপনি শুনেন ভালো হবে। সৌদি আরবে এখন পরিস্থিতি খুবই কঠিন, খুবই খারাপ। এক কাজকর্ম নেই, দ্বিতীয়ত হলো আকামার যে ডিমান্ড, প্রচুর ডিমান্ড হয়ে গেছে, আকামার টাকা প্রচুর লাগে, 8 থেকে 9 হাজার 10 হাজার রিয়ালও অনেকেরই যায়। তো আপনারা দয়া করে যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন এবং মন মানসিকতা মাথায় ঢুকাইছেন যে সৌদি আরব যাবেন, টাকা ইনকাম করবেন, ভাই সৌদি আরবের টাকা আপনার রাস্তায় রাখে না। সৌদি আরবের সিস্টেম খুব কঠিন হয়ে গেছে এখন। আপনি আসবেন, দালাল বলেন আর যাই বলেন, আপনারে খুব মিষ্টি মধুর কথা বলে সৌদি আরবে আনবে, আনার পরে ভাই আপনার কোনো খোঁজখবর নেবে না। এখানে এসে কিন্তু আপনি কাঁদতে হবে, কেউ আপনাকে 10 টাকা সাহায্য করবে না। হ্যাঁ, আপনার জন্য বেটার হয় কখন? যখন আপনি আপনার কোনো আত্মীয় স্বজন, আত্মীয় বলতে রক্ত সম্পর্ক, ভাই বা চাচা, এরকম যদি আপনার কোনো রক্ত সম্পর্ক থাকে, রিলেটিভ থাকে, তাহলে আপনি যদি আসতে চান তাহলে আসবেন কোনটাই, আপনি কাজ শিখে আসতে হবে সৌদি আরবে বর্তমানে আসলে। তাহলে যদি 2-3টা টাকা রুজি করতে পারেন বা কিছু একটা করতে পারেন। আপনি কাজ না শিখে বেকার মানুষ সৌদি আরবে বর্তমানে ওই দেশের বিলাইয়ের দাম আছে, বাংলাদেশের বিলাই চিনেন? বাংলাদেশের বিলাই এই দেশে আছে, বড় বড় বিলাই। এই দেশের বিলাইয়ের প্রতি প্রতি মাসে 1200 রিয়াল, 1300 রিয়াল, 1500 রিয়াল খরচ করে, লেকিন একটা মানুষেরকে 1 টাকা দিতে তারা চায় না। তাদের মন খুব কঠিন হয়ে গেছে বর্তমানে। তাইলে আপনাদেরকে আমি একটি বলবো যে আপনারা আমার কথাগুলো শুনুন, যারা সৌদি আরবে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, প্লিজ দয়া করে আপনারা বর্তমানে আসবেন না। বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি খুবই কঠিন এবং খুব ভয়ানক। তো আমার ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার নিজের 7 বছর অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে আমি বলতেছি, সৌদি আরবের পরিস্থিতি ভালো না। যারা নতুন আসতে চাচ্ছেন দয়া করে ভাই আসবেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে টাকাটা দিয়ে সৌদি আরবে আসবেন এই টাকাটা দেশের মধ্যে একটা বিনিয়োগ করেন, ব্যবসার ক্ষেত্রে বা অন্য অন্য ক্ষেত্রে বিনিয়োগ করে দেশেই থাকেন। আমার যেটা মনে হয় ভালো হবে বা আমার অভিজ্ঞতাতে আমি বলতেছি। তো কথার মধ্যে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। তো আজকের মতো আপনাদের মাঝে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে, আমার ফেসবুক পেজটা ফলো করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে কমেন্টের মধ্যে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।